নিজের থেকে বেশি ভালো কাউকে বাসতে নেই, না হলে একটা সময় দেখা যাবে সেই ভালোবাসায় ডুবে আপনি মাঝ সমুদ্রে হাবুডুবু খাচ্ছেন, আর অপরদিকে আপনার সেই ভালোবাসার মানুষটা অন্য কাউকে নিয়ে তীরে উঠে গেছে ঠিকই, কিন্তু আপনি ঠিক সেখানেই পড়ে আছেন। একটা সময় দেখা যাবে যে আপনার জীবনটাই চলে গেছে। তাই প্রয়োজন নেই এরকম কাউকে ভালোবাসার। নিজের থেকে কাউকে বেশি ভালোবাসবেন না কখনোই। একটা কথা সবসময় মাথায় রাখবেন, পৃথিবীতে কিন্তু একবারই এসেছেন, আর আসতে পারবেন না, সুযোগ কখনোই পাবেন না। তো পৃথিবীটা উপভোগ করার জায়গা, এটা কখনো কারোর জন্য হেলাই আপনার জীবনটাকে নষ্ট করবেন। দুঃখ কিন্তু আমাদের সবার ভিতর আছে, কিন্তু সেই দুঃখের জন্য নিজের জীবনটাকে দিয়ে দেব এইরকম দুঃখ করার কোনো প্রয়োজন নেই। তো যাই হোক, দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু খেতে চলে আসছি, আমার যে সবজি ক্ষেত আছে সেখানে। তো এইখানে কিন্তু আমি পুঁই শাকের ডাঁটাগুলো নিয়ে নিচ্ছিলাম। তো একটা ডাঁটা আমি কিন্তু এখানে কিছু নিয়ে আসিনি বাড়ি থেকে যে কেটে নেব। তো একটা ডাঁটা আমি হাত দিয়েই কেটে নিয়েছি, আর এইটা দেখছি যে উঠে আসবে, তো এটা কিন্তু আমি একবারে উঠিয়ে নেব, মানে শিকড় সহ। তো বাড়িতে কিন্তু চলে আসলাম। আর সর্বপ্রথমে একটা কথা আমি বলে দেই, পুঁই শাকগুলো আমার এত মোটা হওয়ার কারণ শুধু কিন্তু একটাই, আপনারা সরিষার খোল ব্যবহার করবেন যারা মানে সবজি বাগান বা ছাদ বাগান করতে পছন্দ করেন তাদের উদ্দেশ্যে কথাটা বলছি। আমি কিন্তু পুঁই শাকে খোল দিয়েছি, আর খোলটা দিলে কি হয়, সরিষার খোল, তো এইটা দিলে আপনার মানে পুঁই শাকটাও নরম হবে আর স্বাদটাও কিন্তু অটুট থাকবে, একটা মিষ্টি মিষ্টি ভাব আসবে ওর ভেতরে, আর পুঁই শাকটা কিন্তু অনেক মোটা হবে। তো যাই হোক, আমি পুঁই শাকগুলো এনে কিন্তু কেটে কুটে নিয়ে ধুয়ে রেখে আসছি। তো রান্নাটা এখন করব না, ভাবছি যে ঘরের কাজগুলো আগে সেরে আসি। তো আমি এসে কিন্তু বিছানা টিছানা ঠিক করে নিচ্ছিলাম। এইগুলা তো আমার নিত্যদিনেরই কাজ, তো সেই কাজগুলোই করতেছি। আর জানালাটাও একটু খুলে দিচ্ছি যাতে ঘরের ভিতরের ইয়েগুলো কেটে বেরিয়ে যায় গো, হাওয়া বাতাসও পায়, একটু ঠান্ডা ঠান্ডা হয়ে যায়, কারণ একতলা ছাদ যেহেতু ভীষণ গরম হয় কিন্তু। আর সেই কারণেই কিন্তু ইরার বাবা এসি নিয়েছে শুধুমাত্র ইরার জন্য, কারণ ইরার যখনই গরম লাগে তখনই ওর সর্দিটা কিন্তু বুকে জমে যায়, আর বুকে জমে গেলেই কিন্তু নিউমোনিয়ার দিকে যায়। সেজন্য কিন্তু ডক্টর বলেছে ও 7 বছর পর্যন্ত এই ভয়টা আছে, তো আপনারা একটু সাবধানে রাখবেন। তো সেজন্য তো ইরার বাবা সবসময় একটা জিনিস চিন্তা করে যে সব কিছু পৃথিবীতে তো সন্তানের জন্যই করছে, তো ওদের যদি একটু ভালো রাখতে পারে, আরামে থাকতে পারে, তাহলে অসুবিধা কোথায়। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু রান্নাঘরের চুলাটাও ভালোভাবে নেপে নিলাম। আর এই দিকে দেখেন যে ইরার কাণ্ড কি, আমি যে কাপড় চোপড়গুলো ভিজাই রাখছিলাম সব কিছু নিচে ফেলাই দিছে, আর আমি যে একটু বলছি কি পরিমাণে বক বক করছে একটু দেখতে পেলেন, মানে আমাকে বকছে, আমি কেন বলছি তাকে এভাবে।
এত পরিমাণে যে পানি মাখে তো সেই কথা আর কি বলবো। তো যাই হোক, আমার কাপড়গুলো কিন্তু আজ ছাদে যায়নি, আমি নিচেই মেলে দিয়েছি, কারণ যেহেতু রোদ প্রচণ্ড, নিচে দিলেও কিন্তু শুকিয়ে যাবে। তো আমি এখন চলে আসলাম রান্না করতে। আর এই যে দেখতে পাচ্ছেন আমি চুলা ধরাচ্ছি, এটা কিন্তু নারিকেল পাতা। নারিকেল পাতা দিয়েও কিন্তু খুব ভালোভাবে চুলা ধরানো যায়। তো আমি নারিকেল পাতা আর এই যে আমের ডালগুলো ছিল, মানে ছোট ছোট, সেইগুলো দিয়েই কিন্তু আমি প্রথমে চুলাটা ধরিয়ে নিচ্ছি, কারণ যদি প্রথমে বড় কাঠ দেই চুলা কিন্তু কখনোই জ্বলবে না, তো সেজন্য। আর আমি এখানে পুঁই শাক নিয়েছি কেটে, তো ওর সাথে দুইটা আলু দিয়েছি। তো আলু দুইটা কিন্তু পুঁই শাকের সাথে দিলে কি হবে যে পুঁই শাকের ঝোলটা একটু ঘন ঘন হবে, খেতেও ভালো লাগবে। মানে এইটা তো আমার মনে হয়, তো বাকিদের কি হয় জানি না। তো সেজন্য আমি কিন্তু পুঁই শাক রান্না করে তার ভেতর আলু মাছটা আমার দেওয়াই লাগে। ইরার বাবা যেহেতু ইরাকে রাখছিল, আজ একটু ঘের থেকে সকাল করে বাড়ি আসছিল, তো সেই জন্য কিন্তু আমি চুলায় রান্না করার সুযোগটা পেয়েছি আর কি। আর এই রান্নাঘরটা কিন্তু আমি শখ করেই বানিয়েছিলাম খুব, কিন্তু আসলে সব সময় রান্না করতে পারি না আমার সময়ের জন্য। আমি চেষ্টা করি। আমার অনেকগুলো কাঠ আছে যেগুলো আসলে নষ্ট হয়ে যাচ্ছে, মানে পোকায় নষ্ট করে ফেলছে, তো আমি আসলে রেগুলার রান্না করতে পারছি না সেই জন্য। আর আমার এই চুলাটা কিন্তু প্রচণ্ড জ্বলে, মানে খুব ভালোই জ্বলে, সব চুলাই কিন্তু আবার সমান জ্বলতে চায় না। তো আমার এই চুলাটা আসলে খুবই ভালো জ্বলে। তো যাই হোক, বক বক করতে করতে কিন্তু আমার রান্নাটা প্রায় শেষ হয়ে আসছে, আমি কিন্তু এগুলো নামিয়ে নেব। আর আজকে শুধু পুঁই শাকেরই আলু রান্না করলাম, শুধু এই কারণে, কারণ আমাদের কিন্তু আম পড়ছে প্রচুর, গাছের নিচে গেলেই কিন্তু আম কুড়িয়ে পাওয়া যায়, মানে পাকা আম। আমরা তো গাছ থেকে পাড়ি না, তো ওগুলো পেকে পেকে যখন তলায় পড়ে তখন নিয়ে আসি, তো ওইটা দিয়েও খাওয়া হয়ে যাবে, সেজন্য আর এক্সট্রা তরকারি রান্না করলাম না। তো রান্না করার পরেই কিন্তু আমি বাসনগুলো ভালোভাবে মেজে নিচ্ছি, কড়াই টড়াই সব। আর আমার পাশে দেখতে পাচ্ছেন যে ককশিট রাখা, এইগুলো কিন্তু ইরার বাবা ঘের থেকে নিয়ে আসছে, মানে উনি ঘেরে ভেনামি ছাড়ছে, মানে চিংড়ি জাতীয় মাছ। তবে চিংড়ির মানে শ্রেণী তো আলাদা আলাদা, হরিণা আছে, চাওড়া আছে, আর এই এক ধরনের কিন্তু ভেনামি। তো এইটা উনি প্রথমবারই চাষ করছে, জানি না মানে কেমন হবে। এইগুলো আমি পরিষ্কার করে রেখে দেব। আর আগের দিনের মানুষ কিন্তু এইগুলা বাক্সের মতো ব্যবহার করতো, কাপড় চোপড়গুলো এইখানে রাখতো, তাদের তো এত দামি বাক্স ছিল না। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।